গ্রামের শেষ প্রান্তে পুরনো বটগাছের নিচে একটা ভাঙাচোরা কুঁড়েঘর দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। কথিত আছে, সেই ঘরে একসময় বাস করত হরিদাস নামের এক তান্ত্রিক, যার মৃত্যুর পর থেকে গ্রামবাসীরা ওই ঘরের কাছ দিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। কেউ বলে, রাতে সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ বলে লালচে আলো ঝলসে ওঠে, আবার কেউ বলে মানুষের ছায়ার মতো কিছু নড়াচড়া করে। রাতের অন্ধকারে কুঁড়েঘরটা যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সেদিন ছিল অমাবস্যা, আকাশে চাঁদের আলো নেই, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা। গ্রামের দুই যুবক, অমল আর সঞ্জয়, সাহস দেখানোর জন্য ঠিক করল, তারা সেই কুঁড়েঘরে রাত কাটাবে। প্রথমে সব ঠিকই ছিল, তারা একটা লণ্ঠন জ্বালিয়ে ঘরের ভেতর বসেছিল। কিন্তু রাত বাড়ার সাথে সাথে লণ্ঠনের আলো কাঁপতে লাগল, যেন হাওয়ার ঝাপটা লাগছে, অথচ জানালা দরজা সব বন্ধ। ঠিক তখনই এক অচেনা মহিলার কণ্ঠ ভেসে এল, মিষ্টি অথচ ঠান্ডা, তোমরা কেন এসেছ এখানে? অমল গলা শুকিয়ে গেলেও জবাব দিল, আমরা শুধু দেখতে এসেছি। সেই মুহূর্তে লণ্ঠনের আলো নিভে গেল, ঘর ডুবে গেল অন্ধকারে। অনুভব করা গেল, কেউ যেন তাদের পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। হঠাৎ সঞ্জয় চিৎকার করে উঠল, তার চোখের সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা কালো ছায়া, যার চোখে জ্বলছে আগুনের মতো লাল আলো। মুহূর্তের মধ্যে সেই ছায়া তাদের দিকে এগিয়ে এলো, আর তারা ঘরের বাইরে দৌড় দিল। কিন্তু বাইরে এসে দেখল, তারা যেন একই জায়গায় ঘুরছে, যেদিকেই দৌড়ায়, আবার সেই ভাঙা কুঁড়েঘরের সামনে এসে পড়ছে। রাত গভীর হওয়ার সাথে সাথে চারদিক থেকে ভেসে আসতে লাগল হাসির শব্দ, কান্নার আওয়াজ, আর শঙ্খের মতো দীর্ঘ চিৎকার। অমল আর সঞ্জয়ের সাহস তখন ভেঙে পড়েছে। তারা চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগল, কিন্তু ঠিক সেই সময় পেছনে থেকে ঠান্ডা হাত তাদের কাঁধে পড়ল। তারপর থেকে প্রায় 3 মাস কেটে গেছে। গ্রামে আর কেউ ওই কুঁড়েঘরের দিকে তাকাতেও সাহস করে না। অমল আর সঞ্জয়ও প্রায় নীরব হয়ে গেছে, তারা আর কারো সঙ্গে ওই রাতের কথা বলে না। কিন্তু গোপনে গোপনে সঞ্জয় রাতের বেলা অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করেছে। সে দেখে, সেই কালো ছায়া তাকে গ্রামের বাইরে একটা পুরনো নদীর ধারে ডেকে নিচ্ছে। একদিন সাহসী কৌতূহল তাকে গ্রাম থেকে বের করে নিয়ে গেল। রাত প্রায় 12টা, আকাশে মেঘ জমে আছে। নদীর ধারে পৌঁছে সে দেখতে পেল, আগের সেই মহিলা দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে, চুল খোলা, ঠোঁটে হালকা হাসি। কিন্তু এবার তার চোখে আগের ভয় নেই, বরং অদ্ভুত মমতা। মহিলা বলল, তুমি সেই রাতের পরও বেঁচে আছো, কারণ আমি তোমাকে বাঁচিয়েছি, কিন্তু আজ তোমাকে কিছু দেখাতে হবে। সঞ্জয় হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। মহিলা তাকে নদীর ধারে নিয়ে গেল, যেখানে পানির নিচে লালচে আলো জ্বলছে। ধীরে ধীরে আলো ফুটে উঠল, আর দেখা দিল একদল মানুষের কঙ্কাল, তাদের হাতে পায়ে বাঁধা দড়ি, মুখে ভয়ঙ্কর অভিব্যক্তি। মহিলা ফিসফিস করে বলল, ওরা সবাই এই গ্রামের মানুষ, যাদের তান্ত্রিক হরিদাস বলি দিয়েছিল, আর তোমাদের পালা আসছে খুব শিগগিরই।
ঠিক তখনই নদীর জল প্রচণ্ড ঢেউ তুলে উপরে উঠতে লাগল, আর কালো ছায়াটা আবার দেখা দিল। এবার সে একা নয়, তার সঙ্গে আরও বহু ছায়া, যারা ধীরে ধীরে সঞ্জয়ের দিকে এগিয়ে আসছে।
ধন্যবাদ আমাদের গল্পটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, প্রায়শই কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন LS087 চ্যানেলকে আর বেল আইকন টিপে দিন যেন কোনো গল্প মিস না হয়।